সত্যি কথা আপুরা, আজকে আপনাদের এগারোশো টাকার ড্রেসটা দিব মাত্র ছয়শো নব্বই টাকায়। আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না পুরা, একবারে নতুন ডিজাইন, একবারে গর্জিয়াস কাজের মধ্যে বোন। হ্যাঁ, এগারোশো টাকা দামের ড্রেস মাত্র পাবেন ছয়শো নব্বই টাকায় ক্যাশ অন ডেলিভারিতে। মানে আপনি ড্রেস হাতে পেয়ে দেখে টাকা দিতে পারবেন বোন। হ্যাঁ, ডিজাইনটা দেখেন, গলাটা দেখেন যে কত ভারীভাবে কাজ করা আছে বোন। হ্যাঁ, মাত্র ছয়শো, মাত্র পাবেন ছয়শো কত টাকা, নব্বই টাকা করে বোন। হ্যাঁ, যার যেই কালারটা ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নেন, একবারে খুব সীমিত স্টক বোন, চারটা কালার হবে, যার যেই কালারটা ভালো লাগে নিয়ে নেন। হ্যাঁ, ওড়নাটা দেখেন পুরা পাঁচ হাতি হবে, একবারে নামাজি ওড়না। এত সুন্দর লাহোরি স্টোনের কাজ করা ড্রেস মাত্র ছয়শো নব্বই টাকা পুরা। যার যত পিস লাগে এখন স্ক্রিনশট দেন। এই যে কালারগুলো দেখে যান, মাস্টার, পেস্ট, রানী গোলাপি এবং লেমন কালার, প্রত্যেকটা কালার সুন্দর। আমি রানীটাও খুলবো না, পেস্টটাও খুলবো না, আমি খুলবো লেমন কালারটা বোন। হ্যাঁ, আপনার কাছে বোন যেই কালারটা ভালো লাগে নিয়ে নেবেন। আর একটা কথা বোন, আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন আমাদের শপে। আমাদের শপে আসলে পাবেন আপনি হাজার হাজার আইটেমের থ্রি পিস বোন। হ্যাঁ, আর আমাদের শপের অ্যাড্রেসটা হলো পুরান ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় চারুলতা কালেকশন। সবাই চলে আসবেন। হ্যাঁ আপুরা, দেখেন কত সুন্দর ড্রেস। অবশ্যই আমার বোনেরা, আমার আপুরা ভিডিওটা কিন্তু শেয়ার না করে কেউ যাবেন না, অবশ্যই শেয়ার করে রাখবেন। আপনার ঠিক এই পাশটায় আমাদের শেয়ার বাটন দেওয়া আছে, অবশ্যই শেয়ার করবেন, যাতে এত সুন্দর সুন্দর লাহোরি কাজের ডিজাইন আপনাদের কাছ থেকে কোনো সময় হারিয়ে না যায় বোন। হ্যাঁ, আমি আবারও বলে দিই বোন, সত্যি কথা এই ড্রেসটা আপনাদের মার্কেট থেকে কিনতে এগারোশো থেকে বারোশো টাকা লাগবে। আপনারা যদি আমার থেকে নিতে চান মাত্র ছয়শো নব্বই টাকা পাবেন। কিন্তু বোন আপনার কোনো প্রকারের কোনো অগ্রিম টাকা অ্যাডভান্স করা লাগবে না। আপনি ড্রেসটি হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ধন্যবাদ।